বছর কিন্তু বিএনপির উপর নির্মমভাবে অত্যাচার নির্যাতন করেছে শেখ হাসিনার দল AwamiLeague. দর্শক, খালেদা জিয়াকেও ছাড় দেয়নি AwamiLeague. তারা বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দিয়েছে, এমনকি তাকে 17 বছর জেল কাটিয়েছে, তাকে বিদেশে চিকিৎসা দিতে দেয়নি। এরকম অত্যাচার করেছে কিন্তু বিএনপির উপর AwamiLeague. সেই প্রতিশোধ কিন্তু নেবে তারেক রহমান। এখন উপরে উপরে অনেক কিছু বলছে যে সেটি দেখবে আদালত, কিন্তু যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে শেখ হাসিনার ফাঁসি হবে নিশ্চিত, এটা কিন্তু বলাই যাচ্ছে। দর্শক, বিএনপি কিন্তু আওয়ামী লীগের হাতে নির্মমভাবে নির্যাতিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও চাচ্ছে বিএনপি ক্ষমতায় আসুক। দর্শক, আগামী জাতীয় নির্বাচন হবে খুবই চ্যালেঞ্জিং, কিন্তু এই নির্বাচনেও বিএনপি বিজয় হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন অনেকেই। দর্শক, আগামী নির্বাচনে সামনে যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেই পরিস্থিতি সামাল দিতে বেগম খালেদা জিয়াকে মাঠে নামাবে বিএনপি। বেগম খালেদা জিয়ার জন্য বুলেট প্রুফ গাড়ি আনা হচ্ছে চায়না থেকে। দর্শক, এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর কিছু তথ্য দেখেছেন। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।